আমাদের এক জাতির চাচা আছে না, এক সময় একটু ডাইভার্ট করছিল, বুড়া মানুষ তো আমরা মাফ করে দিয়েছি, কারণ কখন কি বলতে গিয়ে কি বলে ফেলে। আপনারা মনে করছেন যে হুজুর কি সৈয়দ সাহেবের মতো বানিয়ে বানিয়ে করছে নাকি? তারপরেও ধন্যবাদ জানাই, এই বয়সে ওনার মতো এত বৃদ্ধ বয়সে বক্তা আর বাংলাদেশে নাই, আলহামদুলিল্লাহ। সত্যি ওনার কণ্ঠটা আমার কাছে অত্যন্ত প্রিয় কণ্ঠ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন আগে শেরপুরে আপনাদের এই পাশেই তেতুলিয়া গ্রাম আছে, খুব বেশি দূরে না তেতুলিয়া। তা আমি ওখানে প্রধান বক্তা, তা আমি ওখানে গ্রামের হাই স্কুল মাঠে গিয়েছি, তো দেখি সৈয়দ নজরুল ইসলাম ওয়াজ করতেছে, সৈয়দ নজরুল ইসলাম ওয়াজ করতেছে। তা আমি তখন ভয় পেয়ে গেছি, কই কি উনি প্রধান দ্বিতীয় বক্তা আর আমি প্রধান বক্তা, তো বাঁশের চেয়ে কঞ্চি মোটা হয়ে গেছে, ঠিক কিনা? তা আমি চিন্তা করলাম এটা কেমনি কি হলো, না আমি মানে নিতে পারছি না, আমি ব্যাক করে আবার চলে যাবো নাকি আল্লাহ জানে, কারণ উনি ওয়াজ করার পর তো লোক থাকবে না, ঠিক না ভাই? আমার মতো আব্দুল সালাম ভ্যার ভ্যারে কে শুনবো? যাই হোক, কষ্ট মষ্ট করে গেলাম। তো একক জিজ্ঞেস করি যে সৈয়দ নজরুল ইসলাম কি এখানে দ্বিতীয় বক্তা? না, এক বক্তা ওয়াজ করছে, ওটা কি চেনা বা চেনে ওরা। তো এক পর্যায়ে ওখানে যায় যে আমাকে দাওয়াত দিয়েছিল, আমি গাড়ির থেকে নামে আগে জিজ্ঞেস করলাম যে নজরুল ইসলাম সাহেব ওয়াজ করতেছে কেন? করছে না, এটা দ্বিতীয় বক্তা। দ্বিতীয় বক্তা কে? ওনার ছোট ছেলে, নাম হলো জাফর আহমেদ ওসমানী। আমি দেখলাম ওনার বাবা যেভাবে অ্যাক্টিভিটিস করে, যেভাবে কণ্ঠ যেখানে যেভাবে দেয়, একেবারে সেমি কলন সহ দাড়ি কমা সহ ওইভাবেই ওয়াজ করতেছে। আমি বুঝলাম আসলে বাপ কা বেটা, জোরে কোন ঠিক না ঠিক? আমাদের বিবিরা আমাদের সম্পর্কে কি বলবে? আগের জামানায় রসুলের সাহাবীরা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম যখন মসজিদে নামাজ পড়তে যেতেন, বাসায় কোনো শরণার্থী এসেছে খোঁজ নিতে, এসে বলেছে আব্দুল্লাহ বিন মাসউদ বাসায় আছেন? ভেতর থেকে আওয়াজ আসছে না, উনি নেই। কোথায় গেছে? বলে যাহাবা ইলাল মসজিদ লিআদায়ে সালাতিল আসর অথবা লিআদায়ে সালাতিল মাগরিব, কোন এক নামাজ আদায় করার জন্য মসজিদে গেছে। মা ইয়ারজিউ মিনাল মসজিদ ইলাল বাইত, উনি কখন মসজিদ থেকে বাসায় ফিরবেন? বলে লা আ'লাম, উনি কখন ফিরবেন এটা আমি জানি না। সুবহানাল্লাহ কন্যা, কখন ফিরবেন এটা আমরা জানি না। আর এখন যদি আমাদের বাসায় কেউ এসে বলে আইনা যাহাব আব্দুস সালাম, আব্দুস সালাম কই গেছে? আমার ছেলে বলবে যাহাবা আবু আবি ইলাল মসজিদ লিআদা সালাতিজ যহর, নামাজ পড়ার জন্য মসজিদে গেছেন। বলে মাতা ইয়ারজিউ মিনাল মসজিদ ইলাল বাইত, কখন মসজিদ থেকে বাড়িতে ফিরবে? আমার ছেলে বলবে ইনতাজির কালিলান, একটু সময় অপেক্ষা করেন, ইনতাজির কালিলান, একটু সময় অপেক্ষা করেন, হুয়া ইয়ারজিউ মিনাল মসজিদে বাদা ওয়াক্তিন কালিল, সামান্য সময় পরেই, কিছুক্ষণ পরে উনি মসজিদ থেকে আসিতেছেন। মসজিদে আমার আব্বা খুব বেশি দেরি করে না, কথা কয় না। আর অনেকে তো মসজিদে যাই না। এক এলাকায় বলে নতুন মসজিদ করছে তো ভাই, তো মসজিদের দরজা খোলা, এখনো গেট টেট লাগান জানি না, চটা দিয়ে থাক। সে চটাটা ভাঙ্গে এক আরিয়া গরু ঢুকছে। কার মধ্যে ভাই কোন আরিয়া গরু ঢুকছে। এখন মুয়াজ্জিন আসছে আজান দিতে যায়, দেখে আরিয়া গরু খালি কচে ফেলছে, পেশাবও করছে, লাদে কাম সারছে। তো মুয়াজ্জিনের তো মেজাজ খারাপ, ওই দড়ি ধরছে। ইতিমধ্যে ইমাম সাহেব হাজির। ইমাম সাহেব মুয়াজ্জিন খেপে গেছে যে এই গরুকে ওই জেলখানায় দেব, ওর মালিককেও জেলখানায় দেব। এই গরুওয়ালা কে রে বলে অমুক। কিছুক্ষণ পর খুঁজতে খুঁজতে মসজিদের দরজায় আসছেন গরুওয়ালা। ইমাম মুয়াজ্জিন বড় বড় চোখ দেখে, ভাই আপনারা খেপছেন কেন? খেপবো না মিয়া, গরু রক্ষা করতে পারো না, মসজিদের ভিতরে গরু ঢুকছে, কে মনে করছো মসজিদ কি তোমার বাড়ির ঘর? তো বলছে ভাই এত চেতেন, গরু বোঝে না তাই ঢুকছে, আমাকে কোনদিন দেখছেন? কি কথা, গরু বোঝে না তাই ঢুকছে, আমি বুঝি, আমি কোনদিন মসজিদে আসছি? জোরে সুবহানাল্লাহ কোন। দেখছে চাচা সুবহানাল্লাহ কইছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম মসজিদ আছে না নাই? খালি মুয়াজ্জিন আর ইমাম সাহেব ওখানে টোবে, আর কেউ যায় না। মুসল্লিয়ান, এটা পাঁচ ওয়াক্ত নামাজ আসেন নাকি তাই কর? খালি জুমা আসে, জুমার জামাতে তো বেশি হবে, পাঁচ ওয়াক্ত কয়জন হয়? আমি সরল বিশ্বাসী, আমি ধারণা করলাম অবশ্যই আপনার মসজিদ ফিলাপ হয়ে যায়। যে সুন্দর এসি করছেন, এই এসি থিয়ার মুসল্লি কোথায় গেছি, এখানেই তো থাকবে, ঠিক কিনা বলেন? আমি সরল বিশ্বাস করলাম, সুধারণা রাখলাম। ইন্না বাদা যন্নি ইসমন, খারাপ ধারণা করলে পাপ হয়, ঠিক না ঠিক? আমি জানি আপনারা নামাজ পড়েন, নামাজ সম্পর্কে আমাদের এত কেন অভিযোগ? এ আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা বিভিন্ন সময় দেখবেন তারা ইসলামী সঙ্গীত গায়, আজকেও হয়তো আসরের পর গাইছে, ওরা গাইছে না? সেখানে কি বলছিল, কি বলছিল বলেন তো? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বলেন না কেন? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দেবে আল্লাহর কাছে?
ঠিক না বে ঠিক বলেন? এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ হব, জোরে বলি আমিন। এ দায়িত্ব আমি কিছুক্ষণ পর কোরআন থেকেই দিয়ে দিব। মুসলমান বাদশা হারুন রশিদ এইবার বাসায় ঢুকে বলছেন, মনে আছে না নাই, কেন তুমি আমার জাহান্নামী বলেছো? সঙ্গে সঙ্গে স্ত্রী বলেছে, শোনো, জাহান্নামী বলবো না কেন, তোমার মধ্যে এমন কিছু কিছু খারাপ দিক আছে। বলে কি কি দিক আছে তাড়াতাড়ি কও। কয় আমি কব না, তুমি বার করো। এখন আমার ভেতরে কি আছে আমি তো নিজেই নিজের আয়না হতে পারি না। আমার শরীরের ভিতরে কি কি ত্রুটি আছে, জামা কাপড়ে ময়লা, মুখের ভিতরে ময়লা, দাড়িগুলো পরিপাটি নেই বড় থেবড়, এটা আয়নার সামনে দাঁড়ালে বোঝা যাবে কি যাবে না? আপনি হলেন আমার আয়না, আমি হলাম আপনার আয়না। আমি আপনি যেখানে থাকবো আপনি দেখতে পারবেন আমার ভেতরে, আমার চরিত্রের মধ্যে কি কি দোষ ত্রুটি আছে। এই জন্য ইসলামের সিস্টেম হলো কনস্ট্রাকটিভ সমালোচনা, মুহাসাবা, ইহতিসাব। দরদ ভরা মন নিয়া যে ভাইয়ের মধ্যে যে খারাপ কাজ আছে আস্তে করে, সবার ভেতরে নয়, আস্তে করে টান দিয়ে নিয়ে এসে বলে, ভাইজান তুমি কিন্তু অমুক জায়গায় একটা ভুল কাজ করছো, এটা তুমি সংশোধন হয়ে যাও, রাসূলের সুন্নাত কোরআনের মধ্যে এটা নাই, এইটা বলবেন। তারপরে ইনশিওর করুন, ভাই এটা তুমি সংশোধন হয়ে যাও, আমি তোমাকে রেখে আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছি, এই কথা তুমি ছাড়া আর কাউকে আমি বলিব। এইরকম করে ইনশিওর করে যদি কারো সংশোধন করে দেন, ওই লোকটা আপনাকে ভালোবাসবে নাকি খারাপ বাসবে? জোরে বলেন, ভালোবাসবে কি বাসবে না? এই জন্য ইসলামী সমাজ যদি কোনোদিন হতো, সাহাবায়ে আজমাইনদের মতো চরিত্র আমাদের মধ্যে কায়েম হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, কষ্ট হচ্ছে কিনা জানি না। এইবার হারুন রশিদ বলল, কি দোষ আমার সেটা তুমি বলতেছো না, আমি পাবো কোথায়? বলে গবেষণা করো। গবেষণা করে যখন না পায়, উনি চলে যায় বুদ্ধিজীবীদের কাছে। বলেন তো বুদ্ধিজীবীরা, ওই উকিল, মুক্তার, জজ, ব্যারিস্টার, ওই কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ওরা যত বড়ই হোক না কেন, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এ খবর ওদের কাছে কি আছে? যখন আছে। ওরা পাতার পর পাতা উল্টায়, কিন্তু কে জান্নাতি কে জাহান্নামী তা বলতে পারে না। এক পর্যায়ে যখন ব্যর্থ হয়ে গেছে, ওখান থেকে সে বলছে, তোমাদেরকে এতদিন টাকা পয়সা দিয়ে পাইলে আমার লাভ নাই, আমি বুঝতে পারলাম আমার সর্বশেষ ঠিকানা হলো বাগদাদের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আপনারা জবাব দেন, সব কিছুর পাওয়ার হাউস অফ নলেজ, এই পৃথিবীতে যত জ্ঞান আছে সেই জ্ঞানের উৎস কোন কিতাব? আরো জোরে, জোরে হলো না? সবাই বলেন। আপনারা বলবেন হুজুর দলিল ছাড়া কথা বললে শুনবো না। আমি দলিল দিচ্ছি। আল্লাহ পাক বলেন, কুল্লুম ফি কিতাবিম নুন। আমার আল্লাহ পাক বলেন, এই কিতাবের ভিতরে সবকিছু কথা আমি আল্লাহ পাক সুন্দর করে দিয়েছি। কুল্লুম ফি কিতাবিম মুবিন, এই স্পষ্ট কিতাবের মধ্যে আমি আল্লাহ সব ধরে দিয়েছি। বলেন মারহাবা। এর ভিতরে রাজনীতি নাই? না, সব আছে, খালি রাজনীতি নাই। কথা কন না কেন? আমরা যদি কথা বলতে বলতে একটু এই যে নেতাদের কথা বললাম না, আগামীকাল চাষতলে দেখবেন দরবার হবে। হুজুর আসছিল ঠিক, কিন্তু রাজনীতি করছে পারে। রাজনীতি করবে না, রাজনীতি করছে। কথা কন না কেন? আরে ভাইজান, কোরআনের ভিতরে যদি সব থাকে, সবের মধ্যে রাজনীতি নাই? কথা বলেন, কথা বলেন। তুমি যদি সিটার বাটপার, তুমি যদি বেনামাজি, তুমি যদি দুর্নীতিবাজ, তুমি যদি এই সমাজের সবচেয়ে বড় চোর ডাকাত মার্কা লোক রাজনীতি করতে পারো, তাহলে আমি কোরআনের ধারক বাহক, আমি রাজনীতি করতে পারবো না। কোন যুক্তিতে সেই যুক্তি চাও? কথা বলেন। রাজনীতি মানে রাজার নীতি নয়, রাজনীতি মানে নীতির রাজা, যেটা সবচাইতে ভালো নীতি তার নাম রাজনীতি। সুবহানাল্লাহ। এই কোরআনের নীতি কি সবচেয়ে খারাপ? কি নীতি? কি নীতি? রাজনীতি। সুবহানাল্লাহ জোরে কোন মিয়া। আরেকটা কথা শোনেন দলিল হিসেবে, কোরআন কারীম সূরাতুন নাহল 43 নম্বর আয়াত, কোরআন কারীম সূরাতুল আম্বিয়া 7 নম্বর আয়াত, এর অংশে আল্লাহ পাক কি বলছেন? বাস্তব কথা, তেলাওয়াত শেষ হলে জোরে আল্লাহু আকবার বলতে হবে।
ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি কোনো কিছু না জানো, যদি কোনো কিছু না বোঝো, যদি কোনো কিছু অজানা থাকে, জ্ঞানের দন্যতায় ভোগো, সমস্যায় ভোগো, কোনো সমাধান পাচ্ছ না, ফাসআলু আহলায যিকরি আই আহলাল কোরআন, কোরআন ওয়ালাদের কাছে জিজ্ঞাসা করো, তোমার সব সমস্যার সমাধান কোরআন দিয়ে দিয়ে দেবে। ঘোষণা কার? ঘোষণা কার গো? বাদশা সুলাইমানের একটা ঘটনা মনে পড়ল, বলবো? উনি বসে আছেন, একজন লোক দৌড়ে এসে বলতেছে, স্যার আমার সব শেষ। কি হয়েছে? সব শেষ। সব শেষ মানে কি শেষ কও না মেয়ে? কয় যে আমি হাঁস চড়াই খাইতাম, আমার হাঁস চুরি হয়ে গেছে সব।
তো যে লোক হাঁসের আবাদ করে খায়, হাঁস করে খায়, ওর যদি হাসি যায় তো আর কি আছে কোন? সর্বহারা। জি ভাই, তো সর্বহারা। এখন বলতেছে হাঁস কি কি তাহলে কি হয়েছে, কি চাচ্ছ আমার কাছে? কয় স্যার একটু হাঁস চোরাদেরকে ধরে দেন আর হাঁসগুলো উদ্ধার করে দেন। চোরাও আমার ধরা লাগবে? হ্যাঁ, চোরকেও আপনারই ধরতে হবে। তাহলে বিষয়টা সহজ হলো না কঠিন হলো? জোরে বলেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমানের শানে কোরআন কারীমের সূরা আম্বিয়ার ৭৯ নম্বর আয়াতে বলেছেন, বলবো বলবো,
ফাফাহামনাহা সুলাইমান ওয়া কুল্লান আতাইনা হুকমান ওয়া ইলমা।
হ্যাঁ, কি অবশ্যই এগুলো কি কোরআন নাকি গায়রে কোরআন? আলহামদুলিল্লাহ, জোরে কও। আমি সার্টিফিকেট হাফেজ সাহেবের পেয়ে গেছি, আর চিন্তা নাই। আপনারা মনে করছেন যে হুজুর কি আল্লাহ সৈয়দ সাহেবের মধ্যে বানিয়ে বানিয়ে করছে নাকি? আমাদের এক জাতির চাচা আছে না, এক সময় একটু ডাইভার্ট করছিল, বুড়া মানুষ তো আমরা মাফ করে দিয়েছি, কারণ কখন কি বলতে গিয়ে কি বলে ফেলে। তারপরেও ধন্যবাদ জানাই, এই বয়সে ওনার মতো এত বৃদ্ধ বয়সে বক্তা আর বাংলাদেশে নাই, আলহামদুলিল্লাহ। সত্যি ওনার কণ্ঠটা আমার কাছে অত্যন্ত প্রিয় কণ্ঠ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন আগে শেরপুরে আপনাদের এই পাশেই তেতুলিয়া গ্রাম আছে, খুব বেশি দূরে না তেতুলিয়া। তা আমি ওখানে প্রধান বক্তা, তা আমি ওখানে গ্রামের হাই স্কুল মাঠে গিয়েছি, তো দেখি সৈয়দ নজরুল ইসলাম ওয়াজ করতেছে, সৈয়দ নজরুল ইসলাম ওয়াজ করতেছে। তা আমি তখন ভয় পেয়ে গেছি, কয় কি উনি প্রধান দ্বিতীয় বক্তা আর আমি প্রধান বক্তা, তো বাঁশের চেয়ে কঞ্চি মোটা হয়ে গেছে, ঠিক কিনা? তা আমি চিন্তা করলাম এটা কেমনি কি হলো, না আমি মানে নিতে পারছি না, আমি ব্যাক করে আবার চলে যাবো নাকি আল্লাহ জানে, কারণ উনি ওয়াজ করার পর তো লোক থাকবে না, ঠিক না ভাই? আমার মতো আব্দুল সালাম ভ্যার ভ্যারে কে শুনবো? যাই হোক, কষ্ট মষ্ট করে গেলাম। তো একক জিজ্ঞেস করি যে সৈয়দ নজরুল ইসলাম কি এখানে দ্বিতীয় বক্তা? না, এক বক্তা ওয়াজ করছে, ওটা কি চেনা বা চেনে ওরা। তো এক পর্যায়ে ওখানে যায় যে আমাকে দাওয়াত দিয়েছিল, আমি গাড়ির থেকে নামে আগে জিজ্ঞেস করলাম যে নজরুল ইসলাম সাহেব ওয়াজ করতেছে কেন? করছে না, এটা দ্বিতীয় বক্তা। দ্বিতীয় বক্তা কে? ওনার ছোট ছেলে, নাম হলো জাফর আহমেদ ওসমানী। আমি দেখলাম ওনার বাবা যেভাবে অ্যাক্টিভিটিস করে, যেভাবে কণ্ঠ যেখানে যেভাবে দেয়, একেবারে সেমি কলন সহ দাড়ি কমা সহ ওইভাবেই ওয়াজ করতেছে। আমি বুঝলাম আসলে বাপ কা বেটা, জোরে কোন ঠিক না ঠিক? আশ্চর্য ব্যাপার, একেবারে অবিকল সেম।
আর বাপ যেরকম বুড়ো কণ্ঠে এখন ওয়াজ, ওই বুড়ো কণ্ঠে ওয়াজ করতেছে। আলহামদুলিল্লাহ জোরে কর, আলহামদুলিল্লাহ জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুলাইমানকে আমি এমন কিছু বুঝ জ্ঞান দান করেছি যা তার বাপ নবী রাসূল হওয়া সত্ত্বেও আমি তাকে দান করি না। সুবহানাল্লাহ। আগামীকাল কইেন আর জোরে বলেন। এখন আল্লাহ যেহেতু ঘোষণা দিলেন, চোর ধরা তার জন্য কি ব্যাপার? কথা বলে, চোর ধরা। উনি জিজ্ঞেস করলেন, চোর ধরো নাই? বলে না, আমার জন্য কোনো ব্যাপার হবে না ইনশাআল্লাহ, দাঁড়াও। উনি একটা বিশাল মজলিস দিলেন, এলাকার প্রায় 7% মানুষ ওখানে হাজির হয়ে গেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে বললেন, ও আমার জনসমাবেশের সম্মানিত উপস্থিতি, আমার এলাকার একজন নিম্ন পেশার মানুষ হাঁস সরে সরে খায়, তার হাঁসগুলো সব চুরি হয়ে গেছে, তোমরা কে চুরি করছো একটু তাড়াতাড়ি হাত তুলে দেখাও। আপনারা বলেন, চোর কি বলবে আমি চুরি করছি? একবার আহ্বান করলেন, দুইবার আহ্বান করলেন, তৃতীয়বার আহ্বান করলেন, কেউ কোনো সাড়া দেন না। সর্বশেষবারে হযরত সুলাইমান আলাইহিস সালাম টেকনিক করে বললেন, ভালো কথা, আপনারা হাঁস চুরি করেন নাই, ভালো কথা, কিন্তু কিছু কিছু মানুষ আপনারা আমার সমাবেশে আসছেন, একটু ডুব গোসল দিয়ে আসবেন না? আমি দেখতে পাচ্ছি কারু কারু মাথার উপরে হাঁসের ফোড় দেখা যায়। কিসের ফোড়? আরো জোরে, জোর হলো না। মার্কা কি রে? হাঁসের ফোড় মার্কা ভোট দিবেন না। প্রিয় ভাইরা, এখন বলেন তো চোরের মন, চোরের মন। যারা হাঁস চুরি করছিল ওরা মনে মনে বলতেছে, বাবা তাহলে একটা ফোরবেন আছে, কোন ফাঁকে মাথায় হাত দিয়েছে টেরি পায় নাই। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, ওই যে দেখো, যেই লোকগুলো মাথায় মাথায় হাত দিয়েছে এরাই হলো হাঁস চোরা, ওদের ধরো আর সাইজ করে রিমান্ডে নিয়ে কারাগারে পাঠায় দাও। জোরে কোন মারহাবা। আপনারা বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম হুজুর না খেজুর? তা কি বড় হুজুর না ছোট হুজুর? আমরা যারা হুজুর, আমাদের দাদা হুজুর আল্লাহর নবীরা, সুবহানাল্লাহ। সেই নবীর শানে আল্লাহ পাক, সে আলেমদের শানে আল্লাহ পাক বলেন, যদি জ্ঞানের সমস্যা থাকে আলেমদেরকে জিজ্ঞেস করো, তোমাদের সকল সমস্যার সমাধান কোরআন থেকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার মুসলমান কষ্ট হচ্ছে কিনা? এইবার বাগদাদের খলিফা বাগদাদের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেবের কাছে চলে গেছেন। নামাজ শেষে সবাই বিদায়, উনি বসে আছেন। ইমাম সাহেব পিছন ফিরে দেখতেছেন বাদশা এখনো বসা।
লিমা জালাস্তা হুনা ইয়া খলিফাতুল মুসলিমিন আল আন, এতক্ষণ ধরে আপনি এখানে কেন বসে আছেন, কি আপনার সমস্যা? বলে আমি এক কঠিন সমস্যায় পড়ে গেছি, জীবন মরণ সমস্যা। কি সেটা বলেন। আমার বিবি আমারে বলেছে আমি নাকি জাহান্নামী, কেন জাহান্নামে যাব সে কথাটাও আমার বিবি আমাকে বলে নাই। তাড়াতাড়ি করে বলেন, এর কোনো সমাধান আপনার কাছে আছে কিনা? ইমাম সাহেব বললেন, আপনি একটু দেরি করেন, আমি আস্তে করে একটু মোরাকাবায় চলে যাব, আমি একটু ইস্তেখারায় চলে যাব, আমি একটু গবেষণায় চলে যাব, তারপরে কি আসে দেখি সমাধান। আবার দাঁড়িয়ে আসো কেন? মেহেরবানি করে বসো, একটু বসো, বসো, জীবন খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। মুসলমানের সন্তান হয়ে কোরআন শুনতে পারো না, এটা আবার কি লক্ষণ? জোরে বলেন, লক্ষণ ভালো না খারাপ? আরো জোরে কোন, লক্ষণ ভালো না খারাপ? কেন শুনবে? এই যে স্মার্টফোনটা আছে, আজ তো একটা নারীর টাটকা ল্যাংটা দেহ হাতের মধ্যে আছে না নাই? ওইটা রেখে এখানে কেন আসবে? একটাই মাত্র কারণ, এই যুবকদেরকে কোরআন হাদিস থেকে ফেরানোর জন্য শয়তানের সমস্ত ষড়যন্ত্রের জাল বিছানো আছে। জোরে বলুন ঠিক না ঠিক? এই যুবকদেরকে যদি আমরা ভালো করতে চাই, কোরআনের আসল ওয়াজের স্প্রে করা ছাড়া কোনো বুদ্ধি হবে না। আর ডান্ডা লাগবে, এক হাতে কোরআন আর এক হাতে ডান্ডা। এই কোরআনের সংবিধান সংসদে প্রতিষ্ঠা করতে হবে। জোরে কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কোরআন ভিত্তিক সমাজ কায়েম করে হযরত ওমর ওই সব গুন্ডাদেরকে ঠান্ডা করেছিলেন, ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? কোন শয়তানি শয়তানি করতে পারে নাই, কোন গুন্ডা গুন্ডামি করতে পারে নাই, কোন লুচ্চ লুচ্চমি করতে পারে নাই। এমনকি হযরত ওমরের সামনে দিয়া, ওর সামনে দিয়া শয়তান পর্যন্ত যাইতে পারে না। এমনকি একটা রেওয়ায়েতে আসছে, হযরত ওমর যে রাস্তায় হেঁটেছে ওই রাস্তায় 40 দিন পর্যন্ত শয়তান যাওয়ার স্বপ্ন দেখতে পারে নাই। মারহাবা। আসআলুকা সুআলান মুজাজান, ছোট্ট একটা প্রশ্ন করব। আজিব আনিস সুআলিল মাযকুর, এই প্রশ্নের জবাব আপনি দিবেন। বলছে আচ্ছা ঠিক আছে করুন। সেটা হলো যে আচ্ছা আপনি কি জীবনে কোনোদিন কোনো খারাপ কাজ করতে যাচ্ছিলেন? জীবনে কোনোদিন আপনি কোনো গুনাহ করতে যাচ্ছিলেন, জেনা করতে যাচ্ছিলেন, ব্যভিচার করতে যাচ্ছিলেন, কবিরা গুনাহ করতে যাচ্ছিলেন, আল্লাহদ্রোহী কাজ করতে যাচ্ছিলেন, হঠাৎ করে আপনার কোরআনে কারীমের আয়াতের কথা, আল্লাহ পাকের জাহান্নামের ভয়ের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের সেই ওয়াজ আল্লাহ পাকের সেই চূড়ান্ত ক্ষমতার কথা আপনার মনে পড়ে গেছে, এরকম কোন ঘটনা জীবনে হয়েছে কি? উনি বলছেন, ইমাম সাহেব, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন আমি এই প্রশ্নের জবাবে বলছি, আমার জীবনে এরকম একটি টার্নিং পয়েন্ট ছিল, সেই সময় এরকম একটা ঘটনা ঘটে গিয়েছিল। মারহাবা। কি সেই ঘটনা? বলে, এক মহিলা আমাকে নির্জনে, আশেপাশে কোনো মানুষ ছিল না, ডানে বামে সামনে পিছনে, আমি একা নির্জন, একজন মহিলা পরমা সুন্দরী, মাথা থেকে পা পর্যন্ত শিরায় উপশিরায় তার যৌবনের রক্ত টকবক করছে। মেয়েটা পোশাক পরেছে জোলাইখার মতো। কার মতো? জোলাইখা চেনেন না? আজ ইউসুফ আলাইহিস সালামের সাথে প্যাঁচ লাগছিল যে মহিলা, এই মহিলার মতো চেহারা, বা তার থেকেও ভালো। মেয়েটা এসে আমাকে বলছে, এই হারুন, অনেকদিন এই রাস্তা দিয়ে তুমি গেছো, তোমাকে দেখে আমার প্রেম বেঁধেছে অন্তরে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসার প্রেমের কথাটা তোমার সামনে আমি বলতে পারি নাই। আজকে যখন নির্জনে একা চলো, আমি তোমাকে পেয়ে গেছি, তুমি আমাকে ভালোবাসো, আমার ভালোবাসো আমি তোমারে দিয়ে দিলাম, এমন কি আমার পুরা জীবন যৌবন তোমার উপহার দিলাম, তুমি আচ্ছা মতো আমারে ব্যবহার করো, আমার কোনো অবজেকশন থাকবে না। হারুন রশিদ বলতেছেন, ইমাম সাহেব, এই মুহূর্তে আমার নফস চাচ্ছিল আমি মহিলাটাকে জাপটে ধরে আমার মনের কোশেষ আশা তামান্না আমি পূরণ করি, খাহিসাতটা পূরণ করি, কিন্তু হঠাৎ করে আমার রুহু বলল, এইটা কেন তুমি করতে যাইবা? এই যে রুহুর যখন প্রশ্ন উঠেছে, সঙ্গে সঙ্গে আমার চোখের সামনে আমি কোরআন কারীমের 15 নম্বর পারা 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতটা আমার সামনে দেখলাম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিনা করা তো দূরের কথা, জিনার নিকটবর্তী হওয়া যাবে না, নিষেধ কার? জোরে বলেন নিষেধ কার? কারণ জেনা হলো সবচাইতে অশ্লীলতা, সবচেয়ে নিকৃষ্টতম একটা পথ। এই পথের মাধ্যমে যারা পৃথিবীতে এসেছে তাদের কোনো ঠিকানা নাই, তাদের পায়ের নিচে কোনো মাটি নাই। এই রাস্তায় যারা পা বাড়াইছে তাদের ফ্যামিলি স্ট্রাকচার বলে কিছু নাই, এরা দুনিয়া আখিরাতে সব জায়গায় অসম্মানিত, এদের মনটা সব সময় খান খান করে, এরা কোনো সময় শান্তি পায় না, ঠিক কিনা?
হুজুর, এই আয়াত যখন আমার সামনে হাজির, সঙ্গে সঙ্গে আমি চিন্তা করলাম, না না, আমি তো মুসলিম, আমি তো হিন্দু না, খ্রিস্টান না, বৌদ্ধ না, আমি আর্য না, আমি শিখ না, আমি পৃথিবীর অন্য কোনো ধর্ম অবলম্বী না, নিঃসন্দেহে আমি একজন মুসলমান। আল্লাহর কোরআন যা বলে সেটা আমাকে শুনতে হবে। এ কথা বলাও সারা, ওই মহিলাটাকে আমি দু পায়ে লাথি মেরে ফেলে দিয়া আমি আল্লাহর রাস্তায় ছুটে চলাও সারা। হুজুর, আমার এতটুকু এলেম, এতটুকু আমল, আমার এর চেয়ে বেশি কিছু নাই। ইমাম সাহেব বললেন, ওয়াজাদতু নাজাতাকা, আমি আপনার নাজাতের পথ পেয়ে গেছি। যেরকম সুবহানাল্লাহ। ইমাম সাহেব, আপনার চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনার স্ত্রীর ফতুয়া সঠিক নয়, আপনার ফতুয়া আমি দিয়ে দিচ্ছি। আপনার জন্য একটা নয়, একটা নয়, দুইটা জান্নাত আল্লাহ রেডি রেখেছে। এইবার হারুন বলতেছে, দলিল কোথায় আছে? উনি কোরআন কারীমের 27 পারা সূরাতুর রহমান 46 46 নম্বর আয়াতটা পেশ করলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জোরে বলতে হবে আল্লাহু আকবার।